বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য মোবাশ্বের আলম ভূঁইয়া বলেছেন, পিআর কি সেটা মানুষ বোঝে না, আমিও বুঝি না, তবে এটি যে ষড়যন্ত্র সেটা ঠিকই বুঝি। বৃহস্পতিবার কুমিল্লার নাঙ্গলকোটে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য মিছিলে অংশ নিয়ে সাংবাদিকদের একথা বলেন তিনি। তিনি আরো বলেন, জামাত ও এনসিপি মিলে নির্বাচন বানচালের চেষ্টা করছে। বিএনপি আগের তুলনায় অনেক সংগঠিত ও শক্তিশালী। সারা দেশের মতো কুমিল্লার নাঙ্গলকোটেও বিএনপির ধানের শীষ প্রতীকে বিজয়ী হবে। বিএনপির অন্য সংগঠনের নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন এই আয়োজনে।
যে এখনো জাতীয় আন্তর্জাতিকভাবে ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্র মোকাবেলার জন্য জাতীয়ভাবে একটি নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করেছে। জাতি সেই নির্বাচনী ট্রেনে যাত্রী হিসাবে উঠেছে।